এ যেন এক বিস্তীর্ণ আগুনের রাজ্য, চারিদিকে ধুধু বালির সমুদ্র। তাপমাত্রা ছুঁয়ে গেছে 45 ডিগ্রি সেলসিয়াস। এরই মধ্যেই বেঁচে আছে এক অবাক করা প্রাণী, নাম তার সান্ডা। মায়ার বাঁধনের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। এই এপিসোডের মাধ্যমে জানতে চলেছি সান্ডা সম্পর্কে। ভিডিওটি একটু বড় হতে পারে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করা যাক। এটাই হলো সান্ডা টিকটিকি, যার বৈজ্ঞানিক নাম ইউরোমাসিটিকস। সান্ডাকে অনেকেই গুইসাপ মনে করেন, কিন্তু সান্ডা আর গুইসাপ ভিন্ন পরিবারের, কিন্তু একই বর্গের প্রাণী। এদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সান্ডা আফ্রিকার সাহারা মরুভূমি, মধ্যপ্রাচ্য, ভারত, পাকিস্তান ও বাংলাদেশের কিছু অঞ্চলে দেখা যায়। বাংলাদেশের মূলত চট্টগ্রাম, বান্দরবান ও খাগড়াছড়ি অঞ্চলে বিরলভাবে দেখা যায়। সান্ডার একটি বিশেষ বৈশিষ্ট্য হল মোটা ও শক্তিশালী লেজ, যা কাঁটার মতো খাদযুক্ত এবং আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। শত্রুর হাত থেকে দৌড়ে পালাতেও সক্ষম সান্ডা। এদের শত্রুর হচ্ছে শিকারী পাখি, শেয়াল, বনবিড়াল ইত্যাদি। সান্ডার দৈর্ঘ্য সাধারণত 25 থেকে 40 সেন্টিমিটার পর্যন্ত হয়। কিছু প্রজাতির দৈর্ঘ্য 75 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। দিনের বেলা সক্রিয়, গর্ত খুঁড়ে বাস করে, যা 1 থেকে 2 মিটার পর্যন্ত। পুরু ও কাঁটাযুক্ত লেজ সুরক্ষার জন্য ব্যবহার করা হয়। সান্ডা প্রজাতির টিকটিকি, এরা তৃণভোজী। সান্ডা মূলত মরুভূমি সূক্ষ্ম উদ্ভিদ খায়। কখনো কখনো তারা পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী, বিশেষ করে ছোট আকারের টিকটিকি খেয়ে থাকে। এরা পানি খুবই কমই খায়, শরীরের পানি সংরক্ষণ করতে পারে। এই কারণে সান্ডা মরুভূমির প্রকৃত যোদ্ধা। কখনো তারা সান্ডা বেশিরভাগ সময় রোদ পোহাতে ব্যয় করে, আর রাতের বেলা অথবা কোনো বিপদের সময় ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নেয়। সান্ডা সাধারণত পাহাড়ি ও পাথুরে অঞ্চলে বসবাস করতে পছন্দ করে, যেখানে নিরাপদ আশ্রয়স্থল এবং সহজলভ্য উদ্ভিদজাত খাদ্য পাওয়া যায়। বিপদে পড়লে সান্ডা গর্তে ঢুকে তার শক্তিশালী লেজ দিয়ে প্রবেশপথ রক্ষা করে। এই লেজ তার ঢাল বা তলোয়ার। বহু শিকারী তার এই প্রতিরোধ ভেঙে উঠতে পারে না। মার্চ থেকে জুলাই এই সময়ে সান্ডার প্রজননের ঋতু। স্ত্রী সান্ডা ডিম পাড়ে বালির নিচে, 8 থেকে 20টি ডিম একসাথে পাড়ে। মাস দুয়েক পর সেই ডিম থেকে জন্ম নেয় নতুন জীবন। সান্ডা বছরে একবার প্রজনন করে। সাধারণত 10 থেকে 15 বছর পর্যন্ত বাঁচে সান্ডা।
কিন্তু এই শান্ত জীবনের উপর সবসময় ঝুঁকি থাকে। মানুষ তাদের তেল ও চামড়ার জন্য ধরে। গুজব আছে সান্ডার তেল নাকি বিভিন্ন রোগের ঔষধ, অথচ এসবের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। সান্ডা পরিবেশের জন্য খুবই উপকারী প্রাণী। ওরা উদ্ভিদ খেয়ে বালুর উর্বরতা বজায় রাখে। আপনি যদি সান্ডার মতো দুর্লভ প্রাণীদের বাঁচাতে চান, তাদের সম্পর্কে জানুন, প্রকৃতিকে ভালোবাসুন। এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এপিসোড নিয়ে। আর সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।